আজ চব্বিশে ডিসেম্বর, কালকে পঁচিশ তারিখ বড়দিন। বড়দিন একদিন আগে আমরা দাঁড়িয়ে আছি বাহাই হাউস অফ ওয়ার্শিপ অথবা Lotus temple যেটাকে বলে, দিল্লির প্রখ্যাত জায়গা। দেশ বিদেশ থেকে বিভিন্ন প্রান্ত বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আসেন, ভিড় করেন। এবং আজকে বড়দিনের একদিন আগে এই অঞ্চলে পর্যটকদের ভিড় প্রচুর, দূর দূরান্ত থেকে মানুষ এসছেন এই Lotus temple দেখানোর জন্য। লোটাস টেম্পলের একটা নাজারা বা একটা ছবি আপনাদের সামনে তুলে ধরছি। পদ্ম ফুল, পদ্ম ফুলের মতন মন্দির, কিন্তু মন্দির নয়, এটা বাহাই টেম্পল অফ ওয়ার্শিপ বলে। যে কোনো ধর্মের মানুষ এখানে যেতে পারেন, সমস্ত ধর্মের প্রার্থনা হয় এখানে এবং বাহাই ফেথ এখানে ফলো করা হয়। তার ঠিক চারপাশে একটা ফ্লোটিং বলা হয় এটাকে, পাশে ছোট ছোট এরকম পন্ড, পন্ডের মাঝখানে এই Lotus temple. আপনারা দেখতে পাচ্ছেন এএনএম নিউজের পর্দায় লোটাস টেম্পলের চব্বিশে ডিসেম্বর লোটাস টেম্পলের একটা ছবি। হ্যাঁ, এবং প্রচন্ড প্রচুর মানুষের ভিড়, দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা এসছেন এই Lotus temple দেখার জন্য। এক অদ্ভুত এবং ইউনিক জায়গা এই Lotus temple. লোটাস টেম্পলের আশেপাশের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এটা লোটাস গার্ডেন, সামনে মন্দিরের Lotus temple বা বাহাই টেম্পল অফ ওয়ার্শিপের ঠিক সামনেই লোটাস গার্ডেন। প্রত্যন্ত সুন্দর সবুজ ঘেরা গার্ডেন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। Lotus temple এবং লোটাস গার্ডেন। এবং এই বড়দিনের আগে বিশেষ দিনে মানুষের ঢল এই লোটাস টেম্পলে। দিল্লি Lotus temple থেকে অভিজিৎ নন্দী মজুমদার, এএনএম নিউজের জন্য।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।